দেখেন আগুন দিলেই আমার বোঝা যাচ্ছে ওইটা আসলে পিওর লেদার কিনা, কিচ্ছু হবে না,
একদম 100% পিওর।
একদম 100% লেদার, অরিজিনাল গরুর চামড়া।
হ্যাঁ, আচ্ছা,
ওইখানে কোনো ডুপ্লিকেট জিনিস দিয়ে তৈরি করার কোনো অপশন নাই, 100% লেদার, ঠিক আছে।
100% লেদার।
100% লেদারের উপর ওইখানে কুকোটাল টাইলস করা, সবগুলো আইটেম নিয়ে কাজ চলে।
আচ্ছা
লেদারের আইটেম ফুললি আমাদের ওইখানে লেদারের আইটেমই করা হয়।
আচ্ছা,
এটা আমাদের ফ্যাক্টরির লোকেশন। ওইটা আমাদের একটা অফিসিয়াল ব্যাগ। ওই ব্যাগের দেখেন ব্যাগটার কোয়ালিটি, ওখানে কত সুন্দর করে ওইটা মেক করা। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দুইটা চেম্বার, ওইখানে সেলাই করা হয়।
এখানে সেলাই হয়। হ্যাঁ, আচ্ছা, কাটিং হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে সেলাই হয়, ওইখানে হচ্ছে এটা কাটিং করা হয়। লেডিস ব্যাগটা দেখেন কত সুন্দর করে মেক করা, ওটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, ভ্যানিটি ব্যাগ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওটা একটা স্যাম্পল, যে এখানে একটা শর্ট ওয়ালেট, ওইখানে ভিতরে মানি রাখার জায়গা আছে, দুইটা চেম্বার, দুইটা চেম্বারের মধ্যে আপনি দুইটা ফোন রাখতে পারেন।
আচ্ছা
ওইখানে আবার দেখেন ওইখানে টাকা রাখতে পারবেন। দেখেন ফোনগুলো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে রাখা যায়। দেখেন দুইটা ফোন, দেখি আর একটা ফোন।
আচ্ছা, দুইটা ফোন রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ফোন আপনি অনায়াসেই ইজিলি রাখতে পারবেন। এটা একটা পাসপোর্ট হোল্ডার। ওইখানে দেখেন একদম 100% পিওর লেদার। ওইটা দেখেন কত সুন্দর, ওইখানে হ্যান্ড ফিলটা দেখেন কত মোলায়েম, না ধরলে আপনি বুঝতেই পারবেন না ওইটা কী জিনিস আসলে।
খুবই সফট কিন্তু এটা।
হ্যাঁ, অনেক সফট, ঠিক আছে। আপনারা চাইলে ওগুলো আপনার ব্র্যান্ডিং দিয়ে আপনার মতো করে আপনি তৈরি করে নিতে পারেন আমাদের কাছ থেকে। বেল্টের অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে, অনেক কালার আছে, আপনারা চাইলে রিজনেবল প্রাইসে ওইখান থেকে আমাদের ওইখান থেকে নিতে পারেন।
আচ্ছা, এগুলো হচ্ছে সবই ব্র্যান্ডেড ডিজাইন। হ্যাঁ,
সবই বেল্টের ডিজাইন দেখেন কত সুন্দর করে বেল্ট করা। ওইখানে কিন্তু এগুলো কিন্তু 100% লেদার, ওইখানে কোনো উল্টাপাল্টা করার সুযোগ নাই, আপনি দেখতে পাচ্ছেন।
100%। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সরাসরি অরিজিনাল লেদারের কারখানা থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা যারা কম দামে সরাসরি অরিজিনাল লেদারের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি
তো ভাই, আপনারা তো অরিজিনাল লেদার নিয়ে কাজ করেন, আপনারা কি কি তৈরি করে থাকেন লেদারের?
জি ভাই, আমরা লেদারের সব আইটেমই তৈরি করে থাকি। ওইখানে আপনি দেখতে পাচ্ছেন যে আইটেমগুলো আছে আমাদের সবগুলো লেদার আইটেম।
আচ্ছা, এখানে ওয়ালেট হয়,
ওইখানে হচ্ছে এই যে ওয়ালেট আছে, long wallet আছে আমাদের, ওইখানে যে বেল্ট আছে, বেল্ট হয় অ্যাকচুয়ালি ওইগুলো সবই 100% লেদার।
ওয়ালেট আছে, তারপরে এখানে long wallet, বেল্ট হয়। আচ্ছা, 100% লেদার। হ্যাঁ,
হ্যাঁ, ওইখানে হচ্ছে লেডিস ব্যাগ আছে আমাদের ওইখানে।
লেডিস ব্যাগ হয়।
এখানে হচ্ছে অফিসিয়াল ব্যাগ এবং ল্যাপটপ ব্যাগ, ল্যাপটপ হিসেবে আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, ল্যাপটপ মানে অফিসিয়াল ব্যাগে ল্যাপটপ রাখা যাবে আর কি,
ওইখানে হ্যাঁ ল্যাপটপ লাগা যাবে। ওইখানে হচ্ছে ডকুমেন্ট হোল্ডার, ডকুমেন্ট হোল্ডারও আমাদের কাছে আছে।
ডকুমেন্ট হোল্ডার। মানে আপনারা লেদারের সব কিছুই তৈরি করে থাকেন।
হ্যাঁ, সব আইটেম আমরা তৈরি করে থাকি ওইখানে।
আচ্ছা, তো ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের ঠিকানাটা বলে দিবেন।
জি ভাই, তার আগে আপনি একটু আসবেন, আমার যে আমি যে সুইং করি, আমাদের সুইং কাটিং ফিনিশিং যে আইটেমগুলো, ওইখানে একটু আসবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে সবগুলো।
আচ্ছা আচ্ছা, পাশে আপনাদের কারখানা।
জি, এই যে আমাদের পাশে কারখানা আছে, সবগুলা সব আইটেম এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ওইখানে হচ্ছে আমাদের এই ইয়ে রাখা আছে ফিনিশিংয়ের জন্যে টিস্যু বক্স।
আচ্ছা, টিস্যু বক্স।
আর এখানে যে আমাদের সুইং মেশিনগুলো, ওইখানে সেলাই করা হয়।
এখানে সেলাই হয়? হ্যাঁ, আচ্ছা, কাটিং হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে সেলাই হয়, ওইখানে হচ্ছে এটা কাটিং করা হয়, এটা পাতলা করার জন্য আর কি, ওটা ফিনিশিং দেওয়ার জন্য ওইটা করা হয়, লেদার যা আছে আর কি।
আচ্ছা আচ্ছা,
আর ওইখানে দেখতে পাচ্ছেন ওইখানে যে ইয়েগুলো করা হয়, কাজ চলতেছে আমাদের, সবগুলো আইটেম নিয়ে কাজ চলে, লেদারের আইটেম ফুললি আমাদের ওইখানে লেদারের আইটেমই করা হয়।
কাজ চলতেছে। আচ্ছা
এটা আমাদের ফ্যাক্টরির লোকেশন।
আচ্ছা, এখানে দেখতেছি আমরা একটা বড় সড়ো একটা অর্ডার হয়েছে, এটা কি রেডি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এই অর্ডারগুলো আসছে, ওইটা রেডি হচ্ছে, ওইটা চলে যাবে আর কি।
টিস্যু বক্স। হ্যাঁ, আচ্ছা, টিস্যু বক্স মানে এখানে চকলেট কালার দেখতেছি, কেউ কেউ যদি চায় ব্ল্যাকও দিতে পারেন আপনারা।
ওইটা টিস্যু বক্স, হ্যাঁ হ্যাঁ, ওইটা চলে যাবে। হুম হুম, টিস্যু বক্স, হ্যাঁ চকলেট কালার, হ্যাঁ হ্যাঁ, সব কালারে আমরা দিতে পারবো আমি।
তার আগে আমাদেরকে আপনাদের ঠিকানাটা বলে দিবেন।
হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে ওইটা হচ্ছে কামরাঙ্গীরচর, পূর্ব রসুলপুর।
আচ্ছা,
ওইখানে স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের নাম্বারটা, ওই নাম্বারে যদি কেউ কল করেন তাহলে আমরা ওইখান থেকে যেয়ে নিয়ে আসবো।
মানে পূর্ব রসুলপুর আইসা বা শিক্ষণ ব্রিজ পাড়ায় কল দিলে আপনার রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, ব্রিজ পারে কল দিলে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তো শুরু।
ওইখানে আমরা নিজেরা নিজেদের প্রোডাক্ট 100% লেদার নিয়ে আমরা কাজ করি। ওইখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা শর্ট ওয়ালেট, ওইখানে ভিতরে মানি রাখার জায়গা আছে, দুইটা চেম্বার।
আচ্ছা, দুইটা চেম্বার টাকা রাখার জন্য।
ওইখানে এখানে কার্ড হোল্ডার, কার্ড রাখা যায়, 1 2 3 4, চারটা ওইখানে, আর ওইখানে আছে 1 2 3 4, ওইখানেও কার্ড হোল্ডার।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত থেকে শুরু হয় এটা?
ওইখানে 250 থেকে ওইটা শুরু, 250 থেকে ওয়ালেট শুরু।
আচ্ছা, 250 টাকা থেকে ওয়ালেট শুরু। আচ্ছা, এখানে আমরা দেখতেছি আর একটা ওয়ালেট এখানে।
হ্যাঁ, ওইখানে ওইটা আরেকটা আছে, ওইটা 100% লেদার, ওইখানে দেখতে পাচ্ছেন ওইটা ওইখানে কত সুন্দর করে দেওয়া আছে চেম্বারগুলো, কার্ড হোল্ডার ওইটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই গর্জিয়াস, আর এটা কিন্তু খুবই ভালো হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আরেকটা ডিজাইন, ওইটা যে কোনো কালারে আপনি নিতে পারবেন।
আচ্ছা, আর এক ব্যাগ ইউজ করলে কিন্তু লাইফ গ্যারান্টি, মানে লাইফে কিন্তু একটাই চলে যায়।
হ্যাঁ, লাইফ গ্যারান্টি। ওইখানে আমাদের ইয়েগুলো 100% লেদার। অনেক সময় দেখা যাচ্ছে যে ইউজ করার ফলে দেখেন আমার একটা সরি আমার মানে অনেক সময় দেখা যাচ্ছে ওইখানে চামড়া উঠে যায়, পেটে যায়, কিন্তু ওইটা 100% লেদার, ওইখানে কোনো পেটে যাওয়ার সম্ভাবনা নাই, পেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, তারপরেও কিন্তু ইউজ করা যায়, সম্ভাবনা। আচ্ছা,
ঠিক আছে, কারণ আমরা নিজেরা নিজের হাতে প্রোডাক্ট তৈরি করি, যেন কোনো প্রবলেম না হয়, ওইভাবে আমরা সতর্কতার সাথে আমরা ফিনিশিংটা করে থাকি।
মানে এখন হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের যুগ শেষ, এখন হলে গিয়ে অরিজিনাল লেদারই পাবে আর্টিফিশিয়াল লেদারের দামে, নাকি?
না না, ওইখানে হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল লেদার আমাদের ওইখানে 100% অরিজিনাল লেদার, ওইখানে কোনো ডুপ্লিকেট কোনো কিছু পাবেন না।
আচ্ছা
আপনি লেদার আপনার যদি চান, আমি ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে আমি লেদার দিব আপনাকে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কয়টা কালার করতে পারবেন আপনারা?
ওইখানে যে কোনো কালার আপনি যেভাবে চাবেন ওইভাবে আমি করে দিতে পারবো।
হ্যাঁ,
আপনি স্যাম্পল দিবেন, স্যাম্পল অনুযায়ী আমি করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, নর্মালি কিন্তু আমরা এখানে দুইটা কালার দেখতেছি, একটা চকলেট আর একটা ব্ল্যাক, আর এই দুইটা কালারই কিন্তু সবচেয়ে বেশি চলে, সবচেয়ে বেশি রানিং এই দুইটা।
দুইটা কালার আছে, রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, সবচেয়ে বেশি চলে ওইটাই আমাদের ওইখানে ব্ল্যাকটার ওইটাই ভালো নিচ্ছে আর কি মানুষ। ঠিক আছে।
আচ্ছা, তো এখানে long wallet আমরা দেখতেছি, long ওয়ালেটের ইয়াটা যদি আমরা দেখি,
এই যে long wallet, লং ওয়ালেটের দুইটা চেম্বার আছে, ওইখানে আবার মানি চেম্বার, হ্যাঁ মোবাইলও রাখতে পারবেন, দুইটা মোবাইল রাখতে পারবেন যে কোনোভাবে।
আচ্ছা, এখানে মোবাইল রাখতে পারবে, দুইটা মোবাইল রাখতে পারবে, আর এখানে কিন্তু আপনারা টাকা রাখতে পারবেন,
ওইখানে টাকা রাখতে পারবেন, ওই জায়গায় ইচ্ছা করলে মোবাইল রাখতে পারবেন যদি চান।
আর এখানে কার্ড রাখতে পারবেন।
ওইখানে কার্ড হোল্ডার আছে আমাদের এখানে, এই যে কার্ড হোল্ডার অনেক সুন্দর করে বানানো, এটা ফিনিশিংটা দেখলেই বুঝতে পারছেন ওটা আমাদের যে ফিনিশিং, ওটা কি কত সুন্দর করে ফিনিশিং দেওয়া।
আচ্ছা আচ্ছা,
স্টেজগুলো দেখেন, ওইখানে কোনো কোনো ইয়ে নাই, ফল্ট নাই, কোনো কিছুই নাই, সুন্দর করে স্টিচিংগুলো দেওয়া, ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, মানে এটা ডাইস করা।
ওইটা 100% লেদারের উপর টাইলস করা, 100% লেদারের উপর করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে চকলেটও হবে,
ওইটা আপনার আরেকটা কালার দেখতে পাচ্ছেন যে চকলেট কালার, ওইটা 100% লেদার, ঠিক আছে, 100% লেদারের উপর ওইখানে কুকোটাল টাইলস করা, ঠিক আছে।
100% লেদার। আচ্ছা, আবার কেউ যদি চায় এটার মধ্যে,
হ্যাঁ, ওইটার মধ্যে আপনি করে নিতে পারেন, কোনো সমস্যা নাই, ওইটার মধ্যে করে ওইখানে দেখতে পাচ্ছেন কয়টা কালার, ওইটা ওইগুলো প্রায় 450 থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত থেকে শুরু হয়?
হ্যাঁ, 450 থেকে শুরু, যে কোনো কালার ওয়ালেট আপনি নিতে পারেন, যে কোনো ওয়ালেট।
450 থেকে শুরু হয়। আচ্ছা আচ্ছা, এখানে দেখতেছি আমরা পাসপোর্টের একটা ইয়া দেখা যায়।
হ্যাঁ, পাসপোর্ট হোল্ডার আছে ওইখানে, ওইখানে আপনি চাইলে ওইখানে পাসপোর্ট রাখতে পারেন।
আচ্ছা
এইখানে কার্ড হোল্ডার আছে, ওইটা হচ্ছে আমরা 280 থেকে শুরু।
আচ্ছা,
হ্যাঁ, ওইটা 100% লেদার, 100%।
280 টাকা থেকে শুরু হয়, 100% লেদার, কেউ চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবেন। ওইটা যদি চান অন্য কালার নিতে চান, কালার আমরা দিতে পারবো,
আচ্ছা,
ঠিক আছে। আর আরও আরেকটা ইয়ে আছে আমাদের কাছে, দেখেন যে ওইটা হচ্ছে ডকুমেন্ট হোল্ডার, ওইটা দেখেন, ওইটা 100% লেদার।
ডকুমেন্ট হোল্ডার। হ্যাঁ,
ওইটা আমি খুলে দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন কত সুন্দর করে ওইটা ডিজাইন করা।
আচ্ছা,
ওইটা আপনি আপনার যে ডকুমেন্টসগুলো আছে ওইটা রেখে আপনি চাপ দিয়ে রেখে দিতে পারবেন, একটা একটা করে আপনি ইউজ করতে পারেন চাইলে ওইখানে।
হ্যাঁ, মানে এটা রাখলে কিন্তু নিরাপদ দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, কোনো হ্যাঁ, দলিলও রাখতে পারবেন, কাগজপত্র যা আপনার যা ডকুমেন্টস আছে সবগুলোই রাখতে পারবেন।
হ্যাঁ, জমি জমার দলিল, কাগজপত্র, হ্যাঁ সব কিছু রাখতে পারবে কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু নিরাপত্তা দিবে।
ওইখানে আরও ওইখানে আপনার কার্ড হোল্ডার আছে, ওইখানে আপনি কার্ডও রাখতে পারেন।
হ্যাঁ, কার্ড রাখতে পারবে,
ওইখানে দেখেন আরেকটা চেম্বার, ওইখানে চাইলে ওইখানেও অনেক কিছু রাখা যাবে, হ্যাঁ পাসপোর্ট রাখা যাবে।
অনেক কিছুই রাখতে পারবে, পাসপোর্ট অনেক কিছু। হ্যাঁ,
ওইখানে দেখেন সুন্দর করে আরেকটা চেম্বার দেওয়া আছে, ওইটার মধ্যে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো রাখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটারও কালার হবে দুইটা। হ্যাঁ,
হ্যাঁ, ওইটারও কালার হবে, যে কোনো কালার দুইটা না শুধু, আপনি যে কোনোভাবে যে কোনো ডিজাইন আপনি চাইলে ওইটা করে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, কেউ চাইলে অফিসের জন্য কিন্তু করে নিতে পারবে।
অফিসের জন্য সুন্দর করে আপনার সাইজ মতো আপনি করে নিতে পারেন, কারণ যেহেতু আমরা নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা ভালো মানের প্রোডাক্ট তৈরি করে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত থেকে শুরু হবে এটার?
ওইটার প্রাইস হচ্ছে 1100 টাকা থেকে শুরু, 100% লেদার।
1100 টাকা থেকে শুরু। আচ্ছা, হ্যাঁ,
আপনি যদি চান, আপনি যদি প্রাইস নিয়ে ইয়ে করেন তাহলে আপনি ঠকে যাবেন, কারণ লেদার নিতে হবে, 100% লেদার চিনে নিতে হবে।
আচ্ছা, হুম,
কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে আপনাকে দেখবেন যে আর্টিফিশিয়াল দিয়ে আপনাকে 1100 টাকা, 1200 টাকা, 1500 টাকা করে নিয়ে যায়, কিন্তু আপনার লেদারটা কি আসলে ওইটা আপনি চিনে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, মানে অরিজিনাল লেদার নিলে তো এটা লং টাইম ইউজ করতে পারবে, এটা কিন্তু বারবার কিনবে না, ঠিক আছে।
অরিজিনাল লেদার কিনা ওইটা চিনে নিতে হবে। হ্যাঁ, রাইট রাইট রাইট। যদি আপনি টাকা দিয়ে নিতে চান তাহলে আপনি অরিজিনালটাই নেবেন, কারণ টাকা বেশি গেলে আপনি মনে করবেন যে আপনি অরিজিনালটা পাইছেন।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা ওয়ালেট দেখতেছি আমরা, এটা কি ডিজাইন এটা?
ওইখানে আরেকটা ওয়ালেট আছে আমাদের ওইখানে ওইটাও একটা ওয়ালেট, এটা একটা কালার, অন্য একটা ডিজাইন।
আচ্ছা,
এটা দেখছেন, ওইটা অন্য একটা ডিজাইন, ও কত সুন্দর, খুবই গর্জিয়াস।
মানে খুবই গর্জিয়াস হবে এটা।
ওইটা কার্ড হোল্ডার ওইখানে দেওয়া আছে, ওইখানে অন্যরকম ডিজাইন। ওইটা 350 টাকা থেকে শুরু ওইটা।
আচ্ছা, 350 টাকা থেকে শুরু। হ্যাঁ,
এই যে ওইখানে দুইটা চেম্বার আছে, একবারে সিম্পল, অনেক সুন্দর।
আচ্ছা, মানে ধরলে কিন্তু একটা ভালো একটা ফিল দিবে।
দেখলে বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক আরামদায়ক, অনেক আরামদায়ক।
হ্যাঁ, আরামদায়ক। আচ্ছা
ঠিক আছে, ওইখানে আরেকটা জিনিস আমি দেখাই, এই যে আমাদের এখানে লেডিস ব্যাগ আছে। হ্যাঁ, লেডিস ব্যাগটা দেখেন কত সুন্দর করে মেক করা, ওটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, ভ্যানিটি ব্যাগ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওটা একটা স্যাম্পল, ওটা চাইলে আপনি ওইভাবে তৈরি করে নিতে পারেন, যে কোনোভাবে যে কোনো প্রোডাক্ট আপনি তৈরি করে নিতে পারেন, আমরা তৈরি করে দিতে পারবো।
আচ্ছা
কিন্তু ওই যে দেখেন কত সুন্দর ভিতরে লুকিংটা, এই চামড়াগুলো দেখলেই বোঝা যায় ওইটা কি আসলে, দেখলেই বোঝা যায়।
আচ্ছা, অরিজিনাল চামড়া কিন্তু।
ঠিক আছে, অরিজিনাল চামড়া।
আর এগুলো তো গরুর চামড়া।
হ্যাঁ হ্যাঁ, গরুর চামড়া, অরিজিনাল গরুর চামড়া।
আচ্ছা
ওইখানে কোনো ডুপ্লিকেট জিনিস দিয়ে তৈরি করার কোনো অপশন নাই, আপনি দেখে চেক করে নিতে পারেন।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু অনলাইন থেকে ডিজাইন দিলেও।
এই যে এখানে দেখেন আরেকটা ডিজাইন আছে ওইখানে পিছনে, ওইখানেও একটা চেম্বার আছে।
আচ্ছা, এখানেও কিন্তু একটা চেম্বার হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা চেম্বার আছে।
ওকে,
অনলাইন থেকে অর্ডার করলে আপনি ফোন দিবেন, ফোন করে অর্ডার করতে পারেন, আমরা করে দিতে পারবো। ঠিক আছে, ওইটা
আচ্ছা, আর কেউ ডিজাইন দিলে তো অবশ্যই ওই ডিজাইনে করে দিতে পারবে।
ডিজাইনে করে দিতে পারবো। ওইটা 1400 টাকা থেকে শুরু।
আচ্ছা, এটা 1400 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 1400 টাকা থেকে শুরু।
হ্যাঁ, আচ্ছা, মানে আর্টিফিশিয়ালের ব্যাগ কিনলে কিন্তু 1000 টাকা লাগে, আর লেদারের 1400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, রাইট Right right. ওইটা হচ্ছে আমরা অফিসিয়াল ব্যাগ।
আচ্ছা, এটা হচ্ছে অফিসিয়াল ব্যাগ। হ্যাঁ,
ওইখানে দেখেন কত গর্জিয়াস, 100% লেদার ওইটা।
আচ্ছা
ওইখানে আমি খুলে দেখাচ্ছি আপনাকে। ওইখানে আপনি চাইলে ল্যাপটপও রাখতে পারেন, আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো ওইখানে রাখতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে ল্যাপটপ রাখার ইয়েটা। হ্যাঁ, ল্যাপটপের চেম্বারটা।
ল্যাপটপ রাখতে পারবেন। হ্যাঁ, এইখানে আপনার, হ্যাঁ হ্যাঁ রাইট, এখানে কাঁধের একটা বেল্ট দেওয়া আছে, ওইখানে চাইলে আপনি কাঁধেও রাখতে পারেন।
আর এখানে কিন্তু আপনারা কাঁধের বেল্টটা। আচ্ছা, আর এখানে কিন্তু অনেক কাগজপত্র রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কাগজপত্র আছে ওইখানে, জিপার আছে দেখেন, ওইখানে একটা চেম্বার আছে, ওইখানে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপনার এখানে রাখতে পারেন চাইলে।
আচ্ছা, তারপরে এখানে আমরা এই
ওইখানে আরেকটা চেম্বার আছে, দেখেন কত সুন্দর সুন্দর করে দেওয়া।
ওকে, পিছনেও তো আরো অনেক কিছু পাওয়া যাবে, দেখা যায় অনেক কিছু।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, পিছনে আছে, এই যে দেখেন ওইখানে অনেক সুন্দর করে দেওয়া আছে, 100% লেদার।
এই যে পিছনেও কিন্তু একটা চেম্বার আছে। আচ্ছা, তো অনেকে দেখা যায় এই ব্যাগগুলো ইউজ করে, ইউজ করার পরে দেখা যায় নষ্ট, কালারটা ডিসকালার হয়ে যায়।
না, ওইখানে কালার ডিসকাউন্ট হওয়ার কোনো সুযোগ নাই, ওইখানে এক বছরের ওয়ারেন্টি আমরা দিতে পারি।
আচ্ছা, তারপরেও যদি হয়ে,
ওইটা কোনো সময় এক বছরের পরে যদি আপনি দেখবেন যে এক বছরের পরে যদি কোনো প্রবলেম হয় এক বছরের মধ্যে, তাহলে সোজা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা মানি ব্যাক দিয়ে দিব।
আচ্ছা, 1 বছরের ওয়ারেন্টি দেখা যায় 5। আচ্ছা,
2100 টাকা থেকে শুরু।
2100 টাকা থেকে শুরু। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওইটা অনেকগুলো কালার আছে, চাইলে আপনি যে কোনো কালার নিতে পারেন, আপনার মতো করে বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা, ওকে। তারপরে এখানে আমরা বেল দেখতেছি।
ঠিক আছে, ওইখানে বেল্ট দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওই বেল্টগুলো দেখেন, আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো 100% লেদার।
আচ্ছা,
ওইখানে অনেকগুলো কালার আছে, আপনি চাইলে যে কোনো সব ধরনের বেল্ট আমরা করে থাকি।
আর বেল তো সব ধরনের বেল্ট আপনারা করে থাকেন। হ্যাঁ, আমরা দেখি যে এক পাড়ের বেল, এক পাড়ের বেলও তো করে থাকেন।
একবারের বেল্ট আপনি যে কোনোভাবে যে কোনো বেল্ট আপনি চাইলে আপনি নিজের মতো করে বানিয়ে নিতে পারবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। আর আপনারা যদি ডিজাইন দেখান বাইরে কিন্তু করে দিতে পারবে। এখানে কিন্তু কয়েকটা ডিজাইন আছে, দেখা যায় এদিক দিয়ে সাইডে সেলাই হয়, ওই সেলাইয়ের ডিজাইন চাইলেও কিন্তু করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, ওইখানে ডিজাইন।
হ্যাঁ, আপনারা এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি যে কোনো ডিজাইনের যে কোনোভাবে আপনি চাইলেই আপনি বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা
আমরা আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজের মতো করে বানিয়ে দিব,
একদম প্রাইসটাও কিন্তু আপনারা একদম ফ্যাক্টরির প্রাইসে পাবেন।
রিজনেবল প্রাইস, ঠিক আছে, 100% লেদার।
আর যারা বড় ধরনের অর্ডার করবে তাদের জন্য কি কোনো ধরনের সুযোগ সুবিধা আছে কিনা?
তাদের জন্য অবশ্যই সুযোগ সুবিধা আছে,
দেখা যায় কেউ কোম্পানির জন্য 1000 পিস 5000 পিস অর্ডার করলো।
নিতে পারবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি ওভার ফোনে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনি কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে আপনি আপনার যে স্যাম্পল অনুযায়ী আমরা যে কোনোভাবে যে কোনো প্রোডাক্ট আমরা তৈরি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কোম্পানির জন্য অফিসিয়াল ব্যাগ, তারপরে এখানে আছে document holder, wallet, long wallet, belt, মানে যে কোনো ইয়ে অফিসের জন্য করে নিতে পারবে।
অফিসিয়াল ব্যাগ, ডকুমেন্ট হোল্ডার, হ্যাঁ, wallet, long wallet, বেল্ট, যদি এই তো লেডিস ব্যাগ, যে কোনোটাই আপনি তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা, তো আপনাদের বেল্টের প্রাইসটা কত থেকে শুরু হচ্ছে?
আমাদের বেল্টের প্রাইসটা হচ্ছে 350 টাকা থেকে শুরু, 350 টাকা।
350 টাকা থেকে শুরু।
হ্যাঁ
আচ্ছা, এটা তো প্রাইসটা তো আসলে কোয়ালিটির উপরে হয়।
হ্যাঁ, কোয়ালিটির উপর
হ্যাঁ, কেউ যদি আরো কমে চায় আপনি তো করে দিতে পারবেন।
করে দিতে পারবো, কম কোনো সমস্যা না।
হ্যাঁ,
আপনার কোয়ালিটির উপর যেমন কোয়ালিটি চান।
তো আর কি আছে, আর কি দেখাবেন আমাদেরকে?
300 থেকে 350 টাকা শুরু বেল্ট।
এইখানে দেখতেছি আমরা, এটা কি লেডিস ব্যাগ?
ওইখানে আর একটা লেডিস ব্যাগ দেখতে পাচ্ছেন, ওইখানে দেখেন কত সুন্দর করে দেওয়া এটা, ওইটা চেম্বার, কয়টা চেম্বার, হ্যাঁ হ্যাঁ, পার্সগুলো ওইখানে আপনি টাকা রাখতে পারবেন।
আচ্ছা, লেডিস পার্স আর কি। হ্যাঁ, আচ্ছা,
এখানে কত সুন্দর কার্ড হোল্ডার আছে, ওইখানে কত সুন্দর করে অনেকগুলো চেম্বার কার্ডের। ওইখানে আর একটা দেখেন কত সুন্দর করে দেওয়া, ওইখানে একটা চেম্বার আছে, অনেকগুলো চেম্বার, ওইখানে কার্ড আছে।
মানে অনেকগুলো চেম্বার হবে, কেউ চাইলে এটাও নিতে পারবে, দুইটা কালার হবে।
হ্যাঁ, দুইটা কালার হবে,
আচ্ছা, তো আপনাদের ফ্যাক্টরি
দুইটা কালার না, আপনি যে কোনো কালার চাইলে আমরা দিতে পারবো।
দিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, তো আপনাদের ফ্যাক্টরিটা তো আপনারা দেখলাম, আপনাদের কোম্পানির নাম কি?
হ্যাঁ হ্যাঁ, Riziq leather house.
Riziq leather house.
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের এই ফ্যাক্টরি থেকে এক্সাম্পল এই ওয়ালেটটা যদি কেউ অর্ডার করে সর্বনিম্ন কত পিস অর্ডার করতে পারবে?
ওইখানে আমরা আসলে তো ওইভাবে খুচরা বিক্রি করি না। এখানে আপনার যদি অনলাইনে বিজনেস করতে চান কেউ, তো ওইখানে আপনার সর্বনিম্ন, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যারা ব্যবসা করতেছে বা অনলাইনে যারা বিজনেস করতেছে, হ্যাঁ,
যারা বিজনেস করেন তারা যদি চান আমাদের ওইখানে 50 পিস সর্বনিম্ন অর্ডার নিতে পারেন, কিন্তু আমরা কালার যদি চান আমরা দুইটা কালার দিতে পারবো, সমস্যা নাই, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, মানে সর্বনিম্ন 50 পিস অর্ডার করতে পারবে।
হ্যাঁ, ব্ল্যাক চকলেট ওইখানে আছে, কালার চাইলে নিতে পারেন অনেকগুলা কালার, কিন্তু কোয়ান্টিটি বাড়াইতে হবে।
এখানে ব্ল্যাক এবং চকলেট দুইটা কালার করে দিতে পারবেন। আচ্ছা, হ্যাঁ, মানে আপনাদের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ হোলসেল।
হ্যাঁ, হোলসেল,
আসলে আমরা যেহেতু কারখানায় চলে আসছি, এখানে তো আর কারখানা থেকে যে 1-2 পিস দেয় এরকম তো আর হয় না, এটা সম্পূর্ণ হোলসেল।
জি জি, সম্পূর্ণ হোলসেল,
যারা ব্যবসা করতেছেন বা ব্যবসা করতে আগ্রহী, হ্যাঁ, তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু এখান থেকে নিতে পারবেন।
তারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, স্ক্রিন রিজনেবল প্রাইসে ওইখান থেকে পেয়ে যাবেন। আর যদি চান এক পিস দুই পিস, আমাদের রিজিক লেদার হাউস নামে একটা ইয়ে আছে, পেজ আছে, ওই পেজ থেকে আপনারা ওইখানে ওইটা কিনতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে যারা খুচরা নিতে চান আর কি, রিটেলে যারা নিতে চান তারা ওইখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, খুচরা যারা নিতে চান নিতে পারবেন।
আপনাদেরকে হোম ডেলিভারি দেওয়া হবে, ওই পেজে গিয়ে আপনারা অর্ডার করবেন।
রাইট, ওই পেজে যে অর্ডার করলে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব।